ইউনূসরা এত অন্যায় করছেন যে পালিয়ে যাওয়া তাদের পক্ষে কঠিন হবে। শেখ হাসিনা বাংলাদেশে যাবেন, আবার মুক্তিযুদ্ধের চেতনার বাংলাদেশ তার নেতৃত্বেই ইনশাআল্লাহ প্রতিষ্ঠিত হবে। একাত্তরের পরাজিতদেরকে বিনাশ না করা বাংলাদেশটা মুক্তিযুদ্ধের চেতনা থেকে এখন আবার পিছিয়ে পড়ছে। আমার বিশ্বাস আর একটা মুক্তিযুদ্ধ অনিবার্য হয়ে উঠতেছে, যে মুক্তিযুদ্ধের মধ্য থেকে আমাদের সার্বভৌমত্ব সুপ্রতিষ্ঠিত হবে, লাল সবুজের পতাকা দৃঢ় থাকবে এবং পরাজিতরা নতুন করে পরাজিত হবে এবং তারা বিনাশ হয়ে যাবে। আবার আমাদের সেই অমিত শক্তির অধিকারী শেখ হাসিনা অন্ধকার থেকে আলোকবর্তিকা হাতে নিয়ে অপ্রতিরোধ্য গতিতে এগিয়ে বঙ্গবন্ধুর স্বপ্নের বাংলাদেশ কায়েম করবে। শেখ হাসিনা বলছেন যে আমি অবশ্যই আসবো। একজন বাক প্রতিবন্ধী সাইদুরকে গ্রেপ্তার করার ঘটনায় তিনি একটা মেসেজ দিয়েছেন, অডিও মেসেজ, সেখানে বলছেন তুমি ধৈর্য ধরো, আমি বাংলাদেশে আসবো। আওয়ামী লীগ হচ্ছে ফিনিক্স পাখির মতো, ওই যে এমিনেশন সিনেমা দেখায় যেরকম গলে যায় আবার উঠে দাঁড়ায়, ফিনিক্স পাখির মতো আওয়ামী লীগ। আমি আপনাকে মনে করিয়ে দিই, উনিশশো উনপঞ্চাশ সালের তেইশে জুন আওয়ামী লীগ তৈরি হওয়ার পরে অনেক চড়াই উতরাই গেছে। যুক্তফ্রন্ট নির্বাচন, তারপর বাষট্টির শিক্ষা কমিশন আন্দোলন, ছেষট্টির ছয় দফা আন্দোলন, আইয়ুবের মার্শাল্লাহ বিরোধী আন্দোলন সহ বিভিন্ন রকম প্রোগ্রামগুলো গেছে। সেইখানে হয়েছে, এমনকি বঙ্গবন্ধুকে নির্মম হত্যা করার পর আওয়ামী লীগকে বিনাশ করার চেষ্টা করা হয়েছে। শেখ হাসিনা দেশে আসার পরে নতুন করে আওয়ামী লীগ ভেঙে বাকশাল হয়েছিল, গণফোরাম তৈরি হয়েছে, মাহমুদুর রহমান মান্নারা অন্যত্র চলে গেছেন। আবার আওয়ামী লীগ ফিরে আসবে। নেতাকর্মীরা বিশ্বাস রাখতে পারেন, আত্মবিশ্বাস রাখতে পারেন। দিন খুব দূরে না, আমি একেবারে এক্সাক্ট পলিসি বলতে পারবো না, তবে এটুকু বলতে পারি আওয়ামী লীগ সুসংগঠিত হচ্ছে। বীর মুক্তিযোদ্ধা senior advocate Z I Khan Panna একটা মেসেজ দিয়ে বলেছেন, এখনই শেষ সময়, মুক্তিযোদ্ধাদের একত্রিত হতে হবে। এই জেড আই খান পান্না কিন্তু মাঠে সম্মুখ সমরে থাকা বীর মুক্তিযোদ্ধা। মুক্তিযুদ্ধকালীন একটা কমান্ডের কমান্ডার অ্যাডভোকেট ফজলুর রহমান, যিনি বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ছিলেন, এখন শাস্তিতে আছেন, তিনিও বলেছেন জীবন থাকতে মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের চেতনা, এটার কাছে আমরা আত্মসমর্পণ করব না। আর একজন মেজর আখতারুজ্জামান একসময় বিএনপি নেতা ছিলেন, তিনি একই ভাষায় কথা বলছেন। কাজী বঙ্গবীর কাদের সিদ্দিকী যে কথাটা আজকে বলছেন, এই কথাটা উচ্চারিত হয়ে আসছে। আমাদের এখন দেয়ালে পিঠ ঠেকে গেছে, আবার আমাদের মুক্তিযোদ্ধারাই শুধু না, মুক্তিযোদ্ধাদের সন্তানরা, মুক্তিযোদ্ধার স্পিরিটে যারা বিশ্বাস করেন, আদর্শে বিশ্বাস করেন, তাদের দলমত নির্বিশেষে কে জাতীয় পার্টি করে, কে ন্যাপ, কে ওয়ার্কার্স পার্টি, কে গণ আজাদী লীগ করেন, কে আওয়ামী লীগ করেন, কে গণতান্ত্রিক পার্টি করেন, সেটা না, যারা মুক্তিযুদ্ধের বাংলাদেশে বিশ্বাস করেন তাদের এখন ঐক্যবদ্ধ হয়ে ওই একাত্তরের স্পিরিট নিয়ে, একাত্তরে যেভাবে সবাই আমরা এক জায়গায় দাঁড়িয়েছিলাম, সেই জায়গায় দাঁড়াবার মতো পরিস্থিতি হয়েছে। আমি মনে করি কাদের সিদ্দিকী, জেডাই খান পান্না, মেজর আক্তার, ফজলুর রহমানের যে আহ্বান, এই আহ্বান বাংলাদেশের প্রতিটি মুক্তিযোদ্ধাদের। কাজে এই আহ্বান আমার বিশ্বাস খুব শিগগিরই বাস্তবে রূপান্তরিত হবে এবং মুক্তিযুদ্ধের বাংলাদেশ রক্ষার জন্য সম্মিলিতভাবে সবাই এগিয়ে আসবেন বলে আমার দৃঢ়ভাবে বিশ্বাস। ডাকসুর সাবেক ভিপি, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর যে হামলা হয়েছে, যেটা মেটিকুলাস ডিজাইনের একটি অংশ, যে জাতীয় পার্টিকেও নিষিদ্ধ করতে হলে ওই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য যমুনার কাছে কতগুলি ভণ্ডরা গিয়ে একটা প্রোগ্রাম থ্রু করেছিল যে আমরা আওয়ামী লীগের বাতিল চাই, বন্ধ চাই, সাবেক রাষ্ট্রপতি বিদেশ চলে গেল কিভাবে, তখনই আওয়ামী লীগকে ব্যান করলো। এই ঘটনাকে কেউ কেউ বলছেন যে জাতীয় পার্টিকেও ব্যান্ড করার জন্য একটা প্ল্যান লাগবে। আজকে জাতীয় পার্টির অফিস সারা বাংলাদেশে এনসিপি, গণ অধিকার পরিষদের লোকরা ভাঙচুর করছে। গতকাল তারা দুই পক্ষ আক্রমণ করেছে, পুলিশ এবং আর্মি সেখানে ভূমিকা রেখেছে। আবার আইন উপদেষ্টা আসিফ নজরুল বলছেন এই হামলার তীব্র নিন্দা জানাই। আবার আসিফ নজরুলের যারা নিয়োগকর্তা, যারা ওনাদের নিয়োগ দিয়েছেন, তাদের একজন হল হাসনাত আব্দুল্লাহ, তিনি বলছেন এই বিবৃতির ভণ্ডামি করেন না, আসিফ নজরুলকে ভণ্ড বলছেন। এখন সেনাবাহিনী বলছে যে আমরা ফোর্স অ্যাপ্লাই করেছি, আসিফ নজরুল বলছে যে আমি নিন্দা জানাচ্ছি। তাহলে সেনাবাহিনীর কাজকে কি আসিফ নজরুল নিন্দা জানাচ্ছে? আবার আজকে দেখলাম এবি পার্টির সেক্রেটারি মিস্টার ফুয়াদ, তিনি আবার সেনাবাহিনীর বিরুদ্ধে অতীতের মতো ভয়ঙ্কর ভাষায় কথা বললেন। এখন তাহলে দাঁড়ালো কি, যে সরকারের মন্ত্রীরা বলছে তীব্র নিন্দা জানাই, আর সেনাবাহিনী বলছে আমরাই অ্যাকশনে গেছি। আর আজকে এইসব ঘটনা ঘটছে, এটা আর একটি মব। এখন কালকের যে ঘটনাটা গতকালের, তাহলে সেখানে কি পুলিশ আর্মি দাঁড়িয়ে থাকবে? তারা বলতেছে, তাদের প্রেস রিলিজে বলছে আর্মি থেকে যে শান্তিপূর্ণ উপায়ে এই মব নিয়ন্ত্রণের চেষ্টা করে যখন পারি নাই তখন আমরা বল প্রয়োগ করেছি। এখন বল প্রয়োগ করার কথাটা তো তাদের না, সরকারই বলেছিল কোনো মব সহ্য করা হবে না সরকার।
তো সরকারি একটি অংশ পুলিশ, সরকারি একটি অংশ আর্মি। এখন সেই মব বন্ধ করতে যেয়ে তারা কি অপরাধ করেছে? যদি সেখানে অতিরিক্ত ক্ষমতা প্রয়োগ করে থাকে সেটা একটা বিষয়, কিন্তু আর্মি বলতেছে যে আমরাই বল প্রয়োগ করেছি, আর আসিফ নজরুল সহ তার গভর্নমেন্ট আজকে স্টেটমেন্ট দিয়ে বলতেছে নিন্দা জানাই। তাহলে আর্মি এবং ইউনূস অ্যাডমিনিস্ট্রেশন কি সরাসরি কনফ্রন্টেশনে? বাংলাদেশটাকে ধ্বংস করার জন্য মুক্তিযুদ্ধের একটি সরকার যেটা আইনসঙ্গতভাবে প্রতিষ্ঠিত হয়েছিল, ডেমোক্রেটিক উপায়ে নির্বাচিত, সেই সরকারকে সরাবার জন্য দীর্ঘদিনের একটা ষড়যন্ত্র ছিল, যেটা প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিভিন্ন সময় বলতেন যে কোটা বিরোধী আন্দোলন এগুলো কিছু না, আসল টার্গেট হলো ক্ষমতা দখল করানো করা এবং আমাকে সরানো, আর আমাকে সরিয়ে মুক্তিযুদ্ধের চেতনার বাংলাদেশ ধ্বংস করবে জামাত, শিবির, বিএনপি ক্ষমতা আসতে চায়। সেই সময় অনেকেই বলতো যে শেখ হাসিনা বারবার এই কথাগুলো বলেন, আসলে উনি একটা মুক্তিযুদ্ধের চেতনার ব্যবসায়ীতে পরিণত হয়েছেন, এইসব বলে উনি ক্ষমতায় টিকে থাকতে চান। তা যখন শেখ হাসিনাকে তারা সরাতে সক্ষম হলো, তারপরেই যখন সমস্ত কিছু সামনে বেরিয়ে আসলো এবং এই সমন্বয়করা বলল যে আমরা যদি পাঁচ তারিখ শেখ হাসিনাকে সরাতে না পারতাম তাহলে আমরা অস্ত্র হাতে তুলে নিতাম। আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং এনসিপির প্রধান নাহিদ ইসলাম তারা দুজনেই বললেন, এবং তাদের একাধিক উপদেষ্টারা, সমন্বয়করা তারা বললেন আমরা পুলিশকে যদি না মারতাম, আমরা যদি মেট্রো রেল, পদ্মা সেতু, বিটিভি ভবন আগুন না দিতাম, তাহলে আমাদের আন্দোলন বেগবান হতো না। এটার দ্বারা আমি প্রথমে আপনার দর্শকদের ক্লিয়ার করলাম যে শেখ হাসিনাকে সরানোটা ছিল একটা মেটিকুলাস ডিজাইন, বাংলায় বলা যায় সুপরিকল্পিত ষড়যন্ত্র। সেই ষড়যন্ত্র করে যারা ক্ষমতায় এসেছেন তারা প্রথমে এসেই মুক্তিযুদ্ধের প্রাণ সঞ্চারী স্লোগান জয় বাংলাকে বাদ দিয়া পাকিস্তান স্টাইলের যে বাংলাদেশ জিন্দাবাদ সেটাকে নিয়ে আসলেন। মুক্তিযুদ্ধের পরীক্ষিত বন্ধু যারা এক কোটি মানুষকে আশ্রয় দিয়েছিল, আমাদের ট্রেনিং দিয়েছিল, অস্ত্র দিয়েছিল এবং শেষ পর্যন্ত তারা আমাদের সঙ্গে মিত্র বাহিনী গঠন করে আমাদের পাশে দাঁড়িয়েছিল, তারা হয়ে গেল শত্রু ভারত, আপন হয়ে গেল পাকিস্তান। সেই সময় স্প্লিট পাঠিয়ে আমাদের মুক্তিযুদ্ধ ঠেকাতে চেয়েছিল যে বড় একটি রাষ্ট্র আমেরিকা, তারা হয়ে গেল এই সরকার আপনজন। এবং এই সরকার ক্ষমতা এসেই স্বাধীনতা যুদ্ধে সরাসরি বিরোধিতা করা একটি রাজনৈতিক সংগঠন যেটা ব্যান্ড ছিল, সেই সংগঠনকে মুক্ত করে দিলেন। দুর্নীতি দায় সাজাপ্রাপ্ত বেগম খালেদা জিয়াকে মুক্ত করে দিলেন। এভাবেই বাংলাদেশটাকে পূর্ব পাকিস্তান স্টাইলের জায়গায় নিয়ে আসলেন। ফলে তাদের টার্গেট তো এটাই হবে যে মুক্তিযুদ্ধের যে চেতনা, মুক্তিযুদ্ধের যে মূল বাণী, মুক্তিযুদ্ধের যে মহানায়ক বঙ্গবন্ধু, মুক্তিযোদ্ধারা এবং মুক্তিযুদ্ধের যে স্পিরিট, সেটাকে তো তারা ধ্বংস করবে। সেজন্যই ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন অতীতকে ভুলে যেতে হবে, এখন রিসেট বাটন পুশ করে দিলাম। রিসেট বাটন মানে হলো আগে যা সেট করা ছিল সব সেট ডিলিট, নতুন করে সূচনা করে দিলাম। অর্থাৎ উনি আমার সেই বাউন্ন সাল থেকে শুরু করে ছেষট্টি, বাষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তরের সব গৌরবময় অর্জনকে শেষ করে উনি নতুন করে শুরু করতে চান। সেজন্য উনি বলেন যে চব্বিশই হবে আমাদের লাইন মার্ক। চব্বিশ মানে দুই হাজার চব্বিশ সালের পাঁচ অগস্টের যে ঘটনা, যেটাকে ঘিরে উনি অবৈধ উপায়ে ক্ষমতায় এসেছেন। ফলে এই প্রেক্ষাপটে আমি কনসাইজলি বলবো, মুক্তিযোদ্ধাদের নিগৃহীত করবেন। বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমানের বাড়ির সামনে গিয়ে হামলা করে একজন মহিলার ফিমেল অর্গানে নাম উচ্চারণ করে বলে, ফজলু তুই আমার এইটা, যেটা আমি মুখে আনতে পারছি না। আবার তারেক রহমানের নামের পিছনে সেই শব্দ ব্যবহার করছে। ফজলুকে মাইক দিয়ে বলতেছে যে ফজলু কই, যে নিগৃহীত করার চরম অবস্থা সেটা করছে। ঢাকায় রিপোর্টার্স ইউনিটি, সাংবাদিকদের একটি বড় সংগঠন, তার মিলনায়তনে গিয়ে বীর মুক্তিযোদ্ধা এবং বাংলাদেশের অনবদ্য খ্যাতিমান মুক্তিযোদ্ধা আব্দুল লতিফ সিদ্দিকী, কোনোদিন আওয়ামী লীগ করেন নাই, কিন্তু বিশিষ্ট সাংবাদিক মাহবুব কামাল, সাংবাদিক মাসুদ কামাল, প্রফেসর সৈয়দ আনোয়ার হোসেন, প্রফেসর হাফিজুর রহমান কার্জন, বীর মুক্তিযোদ্ধা আনিসুর রহমান বুলবুল সহ যারা সেখানে ছিলেন, বিশেষ করে সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না, এদের সবাইকে মব দ্বারা আক্রমণ করা হলো এবং গালিগালাজ করা হচ্ছে এই ভাষায়, লতিফ সিদ্দিকীর দুই গালে জুতা মারো তালে তালে। তারপর তাকে ফিজিক্যালি অ্যাসল্ট করা হচ্ছে, একজন মুক্তিযোদ্ধাকে রক্তাক্ত করা হলো, পুলিশ এলো, পুলিশ তাদের উদ্ধার করলো। এবং ওখানে যে কয়জন মুক্তিযোদ্ধারা ছিলেন, সাংবাদিক ছিলেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন, সবাই আমার কাছে পরিচিত। এর একজন আওয়ামী লীগ করেন না, বরং তীব্র আওয়ামী লীগের সমালোচক। তবে তারা গ্রেট ফ্রিডম ফাইটার, ফ্রিডম ফাইটারদের যে স্পিরিট, সেই স্পিরিটকে লালন করেন। মুক্তিযোদ্ধারা হয়ে গেলেন সন্ত্রাসী। সন্ত্রাস দমন আইনে তাদেরকে চালান দেওয়া হলো। এইখানে শোনেন, একটা কথা আমার মনে পড়ছে রূপচাঁদ, একাত্তর সালে মুক্তিযোদ্ধাদের বলা হতো দুষ্কৃতকারী, তারা সন্ত্রাসী, তারা ভারতের অনুচর। এখনো তাই বলা হচ্ছে, মুক্তিযোদ্ধারা সন্ত্রাসী, এই জন্য সন্ত্রাস দমন আইনের মামলা। একাত্তরে এটা করতো পাকিস্তানিরা, আর এখন করছে পাকিস্তানের যে জারজ সত্তা, তাদের যে আইডেন্টিটি, তাদের যে আইডিওলজি যারা ধারণ করে, তাদের যারা রিপ্রেজেন্টেটিভ, তারাই করতেছে। একাত্তরের চিত্র আমি এসে দুই হাজার পঁচিশে দেখছি, তখন আগা মোহাম্মদ ইয়াহিয়া খান টিক্কা খান ছিল, আর এখন আগা মোহাম্মদ ইয়াহিয়া টিক্কা খানের উত্তরসূরি ইউনুস রে আমি ইউনুস খান যদি বলি, তাহলে এখন তারাই সেই কাজটা করতেছে। Dr Yunus হচ্ছে একটা ভয়ঙ্কর নির্লজ্জ প্রকৃতির মানুষ। তার কাপন টাপন ধরলেও বোঝা যায় না। আপনি দেখবেন সে যখন কথা বলে মনে হয় ক্যাবলা ক্যাবলা ভাব, পোশাক পরিচ্ছদে মনে হয় একেবারে সিম্পল, যেভাবে কথাবার্তা বলা হয় মনে হয় কিছুই বোঝে না। এ হচ্ছে ভয়ঙ্কর একটা অকল্পনীয় মানুষ যে নিজেরটা ছাড়া কিছু বোঝে না এবং প্রতিশোধ প্রতিহিংসা নেওয়ায় তার মতো দ্বিতীয় জন বোধহয় বাংলাদেশ না সাবকন্টিনেন্টে খুঁজে পাওয়া যাবে না। যেখানে দেশের প্রধান বিচারপতি ছিলেন যিনি, সবাই জানে তার বয়স নব্বই এর কোঠায়, এই ভদ্রলোক কাউকে খুন করতে যাওয়ার প্রশ্নই ওঠে না। তাকে খুনের মামলায় গ্রেপ্তার করে রিমান্ডে নেওয়া হয় যে খুন সম্পর্কে আপনি আরো তথ্য দেন আমাদেরকে। তো সেই দেশে বীর মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকী ভালো করেই জানে যে ওই ম্যাজিস্ট্রেটের বাবারও ক্ষমতা নাই তাকে জামিন দেওয়ার। তা যার ক্ষমতাই নাই আমি তার কাছে জামিন চাবো কেন? এই জন্য উনি জামিন চান নাই। ওনার জায়গা থেকে, ওনার স্পিরিটের জায়গা থেকে, আমি মনে করি তার আদর্শিক জায়গা থেকে সে দৃঢ় অবস্থানে থেকে বলছেন যে এর তো জামিন দেওয়ার ক্ষমতা নাই, এর কাছে আমি ওকালতনামায় সাইন করব কেন, এর কাছে আমি কেন জামিন চাবো, তো জামিন দেওয়ার ক্ষমতাই এর নাই। কাজে সেই জায়গার থেকে one kind of very very strong protest কোর্টে দাঁড়িয়ে করছেন। এবং আমি তো আইন অঙ্গনের মানুষ, আমাদের বিচার বিভাগ এখন আজ্ঞাবহ। যে দেশের প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের বিচারপতিদের মারবো, রিজাইন দাও, না হলে তোর বাড়ি আক্রমণ করব, তোর ফ্যামিলিকে আক্রমণ করব, সুপ্রিম কোর্টকে আগুন দিয়ে জ্বালিয়ে দেব, এই চাপের মুখে, এই মবের মুখে যেখানে প্রধান বিচারপতি চলে যায়, সেখানে ম্যাজিস্ট্রেট তো তুচ্ছ, কিছুই তিনি করতে পারবেন না। ওই বিচার বিভাগ এখন নিয়ন্ত্রিত হচ্ছে ইউনূসের দ্বারা, আইন শৃঙ্খলা ডিপার্টমেন্টও তার দ্বারা, দেশটা নিয়ন্ত্রিত হচ্ছে মব, আর মবের রাজা ইউনূস তার ইচ্ছা অনুযায়ী। কাজী লতিফ সিদ্দিকী আদর্শিকভাবে একটা প্রোটেস্ট করেছেন, এটা সঠিক করেছেন বলে আমার মনে হয়।